সুকন্যা_সমৃদ্ধি যোজনা বছরে কত জমা করলে মেয়ের অ্যাকাউন্টে প্রায় 23,09,193 টাকা হবে? সুকন্যা সমৃদ্ধি যোজনায় এখন সাধারণত সুদের হার প্রায় 8.2% ধরা হয়। এই হিসেব অনুযায়ী মেয়ের অ্যাকাউন্টে মেয়াদ শেষে প্রায় 23,09,193 টাকা পেতে হলে আপনাকে প্রথম 15 বছর নিয়মিত সমান অঙ্কে জমা করতে হবে। মোট মেয়াদ 21 বছর, তবে জমা দিতে হয় শুধু 15 বছর। একটি সহজ গাণিতিক সূত্রে দেখা যায়, এই পরিমাণ টাকার জন্য প্রতি বছর আনুমানিক 83,700 টাকার মতো জমা করলেই লক্ষ্যমাত্রা পূরণ হবে। এটি একটি অনুমানমূলক হিসেব, কারণ সুদের হার সরকার নির্দিষ্ট সময় পর পরিবর্তন করতে পারে। তবুও বর্তমান হারের ভিত্তিতে এই পরিমাণকে সবচেয়ে বাস্তবসম্মত ধরা যায়। এই পরিকল্পনার সুবিধা হল, মেয়ের নামে নিরাপদ সঞ্চয় তৈরি হয়, আয়ের কর থেকে ছাড় পাওয়া যায়, সুদ পুরোপুরি করমুক্ত, মেয়ের 21 বছর বয়সে পুরো টাকা তুলতে পারে। যদি আপনি বছরে ধারাবাহিকভাবে এই অঙ্কটি জমা রাখেন, মেয়ের ভবিষ্যৎ শিক্ষা ও বিয়ের জন্য প্রায় 23 লক্ষ টাকার একটি শক্ত সঞ্চয় তৈরি হবে।